হ্যালো হ্যালো, কিরে জামাল আবার
আগে একটা নাটকের ডায়লগ দিয়ে শুরু করেন, তারপরে গান।
রক্ত চক্ষু দেখে শাসন করা যায়, কিন্তু কিন্তু সত্যকে চাপা দিতে পারবেন না দাদা, কোনোদিনই সত্যকে চাপা দিতে পারবেন না।
হ্যাঁ ফেলুদা
তাই তাই আমি চলে যাচ্ছি।
হ্যালো,
আবার যদি কোনোদিন এই প্রাসাদে ফিরে আসি, সেই দিন দেখিয়ে দেব, সেই দিন দেখিয়ে ন্যায় আর অন্যায়ের কে প্রতিবাদ করেছিল সেই দিন।
করবা? হয় হয়, আসছেন নাকি?
গান একটা বানায়
ও আচ্ছা আচ্ছা বলে কেটে দিল।
আচ্ছা,
জি তোমার
মাদ্রাসা আছে না?
বড় টাকা করবো কি করবো?
দেন বুকটা ছিঁড়ে দিলেন, শুরু করেন।
মিথ্যা মোবাইল।
চল আছে নাকি?
হিন্দু হলে সীতায় পুড়ে ছাই, ও মানব দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই।
হিন্দু
হে কি রে,
মুসলিম হইলে কাফনে
মুসলিম হলে কাপনে, হিন্দু হলে
আসছে আসছে কোনো।
কফিনে।
হ্যাঁ দোলা ভাই,
ভালো।
হ্যাঁ হ্যাঁ আসছে।
খ্রিস্টান হলে কফিনে।
ওই গানে তিনি আপনি বললেন বুকটা ছেড়ে দেখো
আবার ভুলে আবার ভুলেছিলেন না যে মুসলিম হইলে চিতায় পুড়ে চাই, এটা বললে শুরু নাই।
গলাটা নাই এ কি মাইকে করলো রে, তুই জানিস না তো, তুই আবার আমার কলিগুলা ধরে দেবো কেন রে?
মার্কেটে বাইরে বাইরে
তুই কি জানিস গানের?
বাদ দেন, ওই ওই দেন, ওটা বুকটা ছিঁড়ে দেন।
জানি।
আচ্ছা, তোমার যেটা গানটা মনে আছে সেটাই।
এই দুটো গান মনে আছে, ঠিক আছে।
বুক চিরিয়ে দেখ রে তোরা বুকে কিছু নাই আমার, বুক চিরিয়ে দেখ রে তোরা বুকে কিছু নাই, বিরহের আগুনে আমার অন্তর ভুইরা হইছে ছাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। বুক চিরিয়ে দেখ রে তোরা বুকে কিছু নাই আমার, বুক চিরিয়ে দেখ রে তোরা বুকে কিছু নাই, বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইছে ছাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই।
এমনি বলে বুঝতে তো চুপ পায়ের মধ্যে পায়ে এই
ভালোবেসে তারে আমি বুকে দিলাম ঠাই, আসলে তো সে আমারে ভালোবাসে
এই পায়ের তলে।
আহা
নাই, ভালোবেসে তারে আমি বুকে দিলাম ঠাই, আসলে তো সে আমারে ভালোবাসে নাই। আমার মতো ভাগ্য যেন আর কারো না হয় বিধি, আমার মতো ভাগ্য যেন আর কারো না হয়। বিরহের আগুনে আমার অন্তর ভুইরা হইছে ছাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। কত ভালোবাসি তুমি বুঝিবে একদিন, এ দুনিয়া ছেড়ে আমি যাব রে যেই দিন, তোমার কাছে সেই দিন আমার একটা জবাব চাই, তোমার কাছে সেই দিন আমার একটা জবাব চাই। কি কারণে ভালোবেসে অন্তর পুইরা করলে ছাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। ভাই ইয়া করে দিও না।
সুন্দর সুন্দর।